এই যে আপুরা, তোমাদেরকে বলতেছি, 2 দিন থেকে গরম কীরকম আর রান্না করতে কীরকম লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। আমার তো ফাটাফাটি লাগে, বাইরে যে রোদ, গরমে জীবনের অবস্থা একদম নাজেহাল, তারপরও রান্না করতে হয়। রান্না করছি আজকে কি কি রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মাওনায় যাব কেন ইলিশ মাছ খাইতে, বাসায় তো আমি রাঁধুনি, আমি তো নাম্বার ওয়ান রাঁধুনি, ঠিক আছে? আর কিছু হতে পারি বা না পারি, কিন্তু রাঁধুনিটা তো হতে পারছি, নাম্বার ওয়ান রাঁধুনি আমি, ঠিক আছে? রেসিপিগুলো শেয়ার করি ব্যাক ক্যামেরায়। ছোটোবেলায় আলু ভাজি ভীষণ পছন্দ হইতো, লাগতো, তাও যদি হয় আবার ডিম দিয়ে। আজকে ডিম ভেঙে আলু ভাজি করেছি, এটা খুব সুন্দর একটা পছন্দের খাবার। এই যে আমার ডাইনিং টেবিলের অবস্থা, রোজার মাস, গরম রোদ, তাতে কি হয়েছে, রান্না করতেই হবে। এখানে ইলিশ মাছ, সেই মাওনাঘাটের ইলিশ মাছের মতো ফ্রাই করেছি, সাথে পেঁয়াজ কুচি আর আছে শুকনা লঙ্কা ভাজি, ছোট ছোট করে পাতলা পাতলা করে কাটছি, যেহেতু মাছটা ভাজি করব। আর এখানে রান্না করছি পাতলা ডাউল, ঠিক আছে? আর এখানে এক বাটি ভাত আছে, রোহানের জন্য ভাত রান্না করছিলাম। আর এই যে এখানে ডাল, ফিল্টারের জন্য কালারটা ভালো লাগতেছে না, চেহারাতেই ফিল্টার ভালো বানায়, বাট খাবারে না, ঠিক আছে? আর এই যে এখানে থালা বাসন, খেতা বালিশ, কম্বল, থালা বাসন সব কিছু ধুয়ে রাখছি। আর এইখানে রোহানের বাপ্পা সেমাই নিয়ে এসেছে, ঈদ মোবারক, ঈদের সেমাই, ঠিক আছে? লুকটা খুব সুন্দর, চেষ্টা করবো এরকমভাবে রান্না করে সাজানোর জন্য বাটিটা। কে খাবে? রোহান খাবে। সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই বাড়ি ঘরে চলে যাচ্ছে, বাড়ি যাওয়ার সৌভাগ্য আমাদের নাই, দেখি কবে আসে সৌভাগ্য। আর এই যে এদিক দিয়ে রেশন, এটা কে কে সবাই তো চিনেন। এদিক দিয়ে রান্নাবান্না শেষ, আজকের মতো রান্নাবান্না শেষ, রান্না শেষ করে ফেলছি। মন ভীষণ খারাপ, তারপরও মন খারাপ করে থাকা যাবে না। ঈদ বাড়িতে যাওয়ার ফিলিংস হচ্ছে হোক, আমি তো না বাড়িতে যাওয়ার নাকি বাড়িতে না যাওয়ারই লোক, তো বাড়িতে যাওয়ার ইচ্ছা আছে, বাট এটা নাই, ঠিক আছে? সবার ভাগ্যে তো সব কিছু সয় না, হয়তো বা আমার ভাগ্যেও সেটা নাই। তো সবাইকে অনেক মিস করব, যাদেরকে মিস করব তারা কেউ আমাকে ভালোবাসে না, বাট আমি তাদেরকে অনেক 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 ভালোবাসি। আমি কিন্তু এখানে ভিডিও করতেছি, আর তুমি কি করতেছো? আমি ফ্যানটা পর্যন্ত অফ করে দিছি। মনটা
আমি কি করছি?
চুলগুলো, চুলের মুঠিটা ভাই ছিঁড়া ফেলাই।
আমার এবার একটা ছেলে, কি রোদ আর কি গরম, আর কেমন একটা গেদর, গোসল করতে চায় না। গোসলের জন্য প্রতিদিন মাইর খায়, প্রতিদিন চুলের মুঠি এভাবে ধরি, আমার মা যেমন চুলের মুঠি এমনি করে মারতো, আমি প্রতিদিন ওর চুলের মুঠি ধরি, থেপকাই, তারপরও গোসল করতে চায় না। আয় তাড়াতাড়ি আসো, গোসল করতে যাবা। তো এই তো এখন রান্নাবান্না আজকের মতো সমাপ্ত। বাট এদিক দিয়ে এখন বেডরুমটা সুন্দর করে গুছায় নেব, গোসল করব, তারপরে একটু রেস্ট করব, তারপরে তো আবার ইফতারি শুরু হবে। এদিক দিয়ে বাপ ফোন করছিল, সে তার কষ্টের কথা বলল। এদিক দিয়ে ভাইস্তা আছে, এখনও শপিং করা হয় নাই, দেখি এই মাসে কাউকে কিছু দেই নাই, দেখি রোহানের পাপার কাছে 5000 টাকা হাওলাত চাবো, যদি দেয় তাহলে সন্ধ্যার সময় শপিংয়ে যাব, ভাইস্তার জন্য শপিং করব। ছেলের জন্য শপিং করছি, আলহামদুলিল্লাহ ভালোই শপিং করছি। এখন ভাইস্তার জন্য করতে হবে। ভাইস্তার তো বাপ মা থাকতেও নাই, মানে আমাদের মতো কপাল নিয়ে জন্ম নিছে। মা বিদেশ করে আসছে, মায়ের হাতে আইফোন, অথচ ছেলের কোনো খোঁজ নাই। থাক, ছেলের খোঁজ নিতে হবে না, বাট আমি তো আছি, ওর জন্য আমি আজকে শপিং করতে যাব। ভালো থাকবেন। হাজব্যান্ডের আজকে এত রোজা লাগছে, সে এসে খুব বলতেছে শরীর ঠান্ডা হচ্ছে না, এর জন্য এক বাটি শসা আর লেবু কেটে রাখছি ওর জন্য। আর ফ্রিজে ঠান্ডা পানি দিতে হয় না, আমাদের এই পানিটাই অনেক ঠান্ডা হয়। তারপরে যে ফ্রিজে পানি দিচ্ছি, তার মানে আজকে ওনার খুব কষ্ট। আসলে কি জার্নি করে আসছে অনেক দূর থেকে, রোজার মাস, এই জন্য। শেষ আজকের মতো কাজ। এদিক দিয়ে তো এগুলো এলোমেলো হয়ে আছে, এগুলো সব ধুয়ে দিছিলাম, এখন আর গোছানো সম্ভব না ইফতারের পর। ভালো থাকবে।